যারা বাঁধের জন্য আরেকটি বাঁধ নির্মাণের কথা ভাবছেন, এই ভিডিওটি তাদের জন্য। আপনারা আগে একটু মানচিত্রের দিকে তাকান, মানচিত্রটা ভালো করে দেখুন। বাংলাদেশে বাঁধ দিয়ে আসলে কি কোনো লাভ হবে? কোনো লাভই হবে না। আবেগ দিয়ে আসলে দেশ চলে না রে ভাই। ভারত উজানের রাষ্ট্র আর বাংলাদেশ ভাটির রাষ্ট্র। সুতরাং ভারতের বাঁধ খুলে দিলে সেই পানি বাংলাদেশে আসার পর যখন বাংলাদেশের বাঁধে বাধাগ্রস্ত হবে, তখন বাংলাদেশের বাঁধ ভেঙে পানি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যাবে। যদি বাঁধ ভাঙতে না পারে তাহলে পানি তার গতিপথ পরিবর্তন করে বাঁধের আশেপাশের অঞ্চল দিয়ে বিভিন্ন অঞ্চলে ঢুকে পড়বে। অর্থাৎ ভারত উজানে থাকায় ভারত থেকে আসা পানি কিন্তু কখনোই ভারতে প্রবেশ করবে না। এটি যেভাবেই হোক বাংলাদেশের ভেতর দিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করবে। সুতরাং বাংলাদেশ যা পারে সেটা হলো নিজ দেশের নদী খনন করা, খাল খনন করা, নতুন খাল তৈরি করে পানি ধরে রাখার ব্যবস্থা করা, কত দ্রুত পানিকে বঙ্গোপসাগরে পাঠানো যায় সেই ব্যবস্থা করা।
সবশেষে বলবো, বন্যা কবলিত সকল মানুষ এবং অবুঝ পশু পাখিগুলো খুব দ্রুত যেন এই বিপদ থেকে উদ্ধার হতে পারেন। আল্লাহ যেন খুব তাড়াতাড়ি তাদেরকে এই দুর্যোগ থেকে মুক্তি দেন।